যতদূর যেতে হবে যাব, কিন্তু মনে রাখবে এ অর্ডার আমরা মানছি না, মানছি না, মানছি না, মানব না, মানব না, মানব না। আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না, হয় না, হয় না। আজকে একজনকে দিয়ে ওবিসি রিজার্ভেশনের নামে একদল রেখে দিয়েছে, একদল বাদ দিয়েছে, হিন্দুদের রেখে দিয়েছে, মুসলিমদের বাদ দিয়েছে, হিন্দুদেরও সবাইকে রাখেনি। তুমি দেখবার কে? তুমি সার্ভে করেছো, দেখেছো কমিশন কোনটা করা উচিত কোনটা না করা উচিত? আমরা এক বছর খেটে খুটে তারপরে করেছিলাম। তুমি গভর্নমেন্ট চালাবে না তুমি কোর্ট চালাবে, কোনটা চালাবে ঠিক করে নাও। মানুষের সরকার, তোমরা বলে দাও যে রাজ্যের দরকার নেই, সরকারের দরকার নেই, আমরাই চালাবো, তোমরা সরকার চালাও, আমাদের তাহলে কিছু করবার দরকার নেই। আমি পরিষ্কার সেই জাজকে বলছি, আগেও অনেকগুলো আপনি করেছেন। পান্তা ভাত আমাদের খেতে খুব ভালো লাগে, আমরা একটু তেল লঙ্কা পেঁয়াজ চানাচুর টানাচুর আলুর চপ দিয়ে খাই, কিন্তু ওটা এক একদিন ভালো লাগে, রোজ ভালো লাগে না। মাথায় রাখবেন, গায়ের জোরে যদি কেউ মনে করেন আমি রাজ্য সরকারের ক্ষমতা কেড়ে নিলাম, আমি তাদের আবার বলি, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি যখন কেড়ে নেওয়া হয়েছিল, আমি তাদের পাশে দাঁড়িয়ে বলেছিলাম এটা করতে দেব না, যত দূর যেতে হয় যাব, কিন্তু আমার শিক্ষার্থীদের পাশে, আমার শিক্ষক শিক্ষিকার পাশে, আমার ছাত্র যুবর পাশে আমরা চিরকাল ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। এবং আজকেও বলি, যত দূর যেতে হবে যাব, কিন্তু মনে রাখবে এ অর্ডার আমরা মানছি না, মানছি না, মানছি না, মানব না, মানব না, মানব না। আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না, হয় না, হয় না। এটা নরেন্দ্র মোদীকে খুশি করবার জন্য। আর নরেন্দ্র মোদী যা বলছেন দু একজন এটাই করছেন। দুঃখ হলেও সত্যি, একটা পুলিশ গিয়ে বিজেপির পার্টি অফিস থেকে একটা হোটেল দিয়ে একটা রুম থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা হাতে নাতে ধরলো, এক ঘন্টার মধ্যে পুলিশের চাকরি চলে গেল। তো তাহলে কোনটা করবে? তোমরাই তো বলছো ধরতে ধরছে, আবার যখন ধরতে যাচ্ছে তখন চাকরিটা খেয়ে নেবে। अच्छा, आप लोग कहिए, हम लोगों ने जो वादा किया था एक उसका चुनाव का पहले कि हमने लक्ष्मी भंडार कर देंगे, हम किया कि नहीं? করেছি কি করিনি?